সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার আমেরতল গ্রামে দুপক্ষের মধ্যে দেশীয় অস্ত্র নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। আল্লাহ হেফাজতের মালিক। আমি ছাতক ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত অফিসারদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই রক্তক্ষয়ী সংঘর্ষকে থামানোর জন্য আপনারা চেষ্টা চালিয়ে যান। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে দেশীয় অস্ত্র লাঠিসোঁটা নিয়ে কিভাবে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে।
সরাসরি মুখোমুখি।
আল্লাহ একমাত্র হেফাজতকারী।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
আপনারা সবাই এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং পার্শ্ববর্তী গ্রামের যে যেখানে থাকেন না কেন আপনারা তাড়াতাড়ি এই সংঘর্ষকে থামানোর চেষ্টা করুন।
সরাসরি মুখোমুখি। কিতা লইয়া লাগছে?
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে লাঠি সোঁটা নিয়ে একে অপরকে একে অপরকে কিভাবে আক্রমণ করছে।
তোমার বাড়িতে নি?
অনেকে আহত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।